আপনি কি কল্পনা করতে পারেন আপনার মৃত্যুর পর আপনার প্রোফাইল নিজেই টেক্সট করছে, আপনার গলার স্বরে কথা বলছে আপনার প্রিয়জনের সাথে? <laughs> একে বলা হয় Deadbots. আপনার জীবনের হাজার হাজার ডিজিটাল ডেটা বিশ্লেষণ করে AI তৈরি করছে আপনারই একটি ডিজিটাল ইমমর্টাল সংস্করণ। আপনি চলে গেলেও আপনার AI সংস্করণ থেকে যাবে অনলাইনে। কিন্তু সমস্যা এখানেই, আপনার এই AI সংস্করণ কি সত্যিই আপনি, নাকি একটি যান্ত্রিক কোড? যদি AI আপনার প্রিয়জনকে ভুল পরামর্শ দেয় কিংবা তার ব্যক্তিত্ব ধীরে ধীরে বদলে এক ভয়ঙ্কর সত্তায় রূপ নেয়? বিজ্ঞানীরা সতর্ক করছেন, মৃত মানুষের সাথে এই যোগাযোগ মানুষকে এক অন্তহীন বিভ্রমে আটকে রাখবে। মানুষ তার শোক কাটিয়ে উঠতে পারবে না, বরং একটি ডিজিটাল ভূতের মায়াজালে বন্দী হয়ে যাবে। অমরত্বের এই প্রযুক্তি কি আশীর্বাদ, নাকি মানবতার শেষ সীমানা? আপনি কি চাইবেন আপনার মৃত্যুর পর আপনার AI সংস্করণ বেঁচে থাকুক? কমেন্টে জানান।